তাই যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করা যায়নি আমি কখনো বলিনি যোগ্য অযোগ্যদের তালিকা দেওয়া হবে বললেন শিক্ষামন্ত্রী ব্রাত্ত বসু আরে বিবৃতি পড়ব তারপর আপনার তারপর আপনাদের যারা বলবো আমি প্রথমে বিবৃতি পড়ব তারপর আপনাদের যা প্রশ্ন আছে বলবেন আমি উত্তর দেব হ্যালো এবার হ্যাঁ না আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী সম্পূর্ণভাবে চাকরি হারাদের পাশে রয়েছে এবং তার নির্দেশে চাকরি হারাদের স্বার্থে রাজ্য সরকারের আমাদের বিদ্যালয় শিক্ষা দপ্তর সর্বক্ষণ কাজ করে চলেছে আজকেও মুখ্যমন্ত্রী তার সভা থেকে বলেছেন যে চাকরি আমরা দিয়েছি কারা চাকরি খেয়েছে আপনারা জানেন আমি যেটা এখানে প্রথম দিন বলেছিলাম যে আমরা না হয় এই কেসটা সুপ্রিম কোর্টে হেরেছি কিন্তু জিতলো কারা এই প্রশ্নের উত্তর আপনারা যদি দিতে পারেন ভালো হয় হারলাম জিতলো কারা সেটা জানেন সবাই কারা জিতেছে আমি আর সেটা বলছি না এই যে আমরা কাজ করে যাচ্ছি এটা মাথায় রাখতে হবে একই সঙ্গে আমরা কিন্তু পুরো প্রক্রিয়াটা মহামান্য ন্যায়ালয় অর্থাৎ সুপ্রিম কোর্টের পুরো বিষয়টা এখনো বিচারাধীন আছে আমরা এটাও জানিয়েছি আপনাদের মাধ্যমে যে দ্রুত আমরা রিভিউ পিটিশনে আমরা যাচ্ছি অর্থাৎ আইনি প্রক্রিয়া এখনো চালু তথা লাগু আছে এবং আমরা সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতি বিচারপতি যে নির্দেশ দিয়েছেন তা আমরা অক্ষরে অক্ষরে পালন করতে আমরা বিশেষভাবে দায়বদ্ধ এটাও আমাদের মনে রাখতে হবে যে ওই রায় বেরোনোর পরে আমাদের সরকার আমাদের বোর্ড মাধ্যমিক শিক্ষা পর্ষদ এখানে আছেন তার সভাপতি তাদের সাম্প্রতিক আবেদন তাতে মহামান্য সুপ্রিম কোর্ট এ আমাদের সরকার মুখ্যমন্ত্রীর কথায় আমাদের দপ্তর আমাদের বোর্ড আবেদন করেছিলেন এবং তার জন্যে ইতিমধ্যে সুপ্রিম কোর্ট একত্রিশে ডিসেম্বর দু পর্যন্ত উপযুক্ত শিক্ষকদের কাজ চালিয়ে যাওয়ার জন্য ইতিমধ্যেই বলেছেন আমরা করছি সেটাও আমরা জানিয়েছি তাই যেটা এমন কোনো কিছু করা উচিত নয় যেটা আপনাদের রিভিউ পিটিশনকে দুর্বল করে মহামান্য সুপ্রিম কোর্টের যে নির্দেশ তা লঙ্ঘিত হয় এবং সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছেন সেই অনুযায়ী কোর্ট আপনাদের না হতে হয় বা আমাদের না হতে হয় তা আপনাদের বজায় রাখতে অনুরোধ মনে রাখতে অনুরোধ করছি এটাও বলছি যে তারা সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছেন একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আমি আপনাদের সেই উপযুক্ত শিক্ষকদের বলছি তাদের স্কুলে যোগদান করতে আমি অনুরোধ করছি বেতন বেতনের কথা মুখ্যমন্ত্রী আজকে বলেছেন আমাদের দপ্তরও এই নিয়ে কাজ করে যাচ্ছে এবং আমি আমি আবার বলছি যে নিশ্চিত করার দায়িত্ব আমরা নিচ্ছি এমন কালকেও আমাদের ডিভিশন বেঞ্চে এসএসসির মামলা রয়েছে তাহলে এমন কাজ এবং এবং আপনাদের জন্যেই এসএসসি লড়ছে তাহলে এস যাতে কাজ করতে পারে মধ্যশিক্ষা পর্ষদকেও ঘেরাও করে রাখা হয়েছে মধ্যশিক্ষা পর্ষদ যার যারা আবেদন করেছিল এবং একমাত্র সরকারই আপনাদের পাশে আছে এটাও আপনারা খুব ভালো করে জানেন তারপরেও যাতে কাজ আপনারা যাতে কাজ করেন এবং আমাদের সঙ্গে সম্পূর্ণ সহযোগিতা করেন এবং এমন কোন যখন আমি আমরা প্রথম দিনেই বলেছিলাম যে আমরা যা কাজ করবো তা আমরা লিগাল কনসালটেশন নিয়ে করব আইনি পরামর্শ নিয়ে করব তো আমরা প্রত্যেকটা ধাপ আইনি পরামর্শ অনুযায়ী এগোচ্ছি আমাদের কাজ আমাদের করতে দিন আপনারা কি আপনাদের কাজ করুন এইটাই আপনাদের কাছে আমাদের স্বনির্বন্ধ এবং বিনীত অনুরোধ এইটা আমার প্রাথমিক বিবৃতি আপনাদের এবং আপনাদের মাধ্যমে যারা আন্দোলন করছেন চাকরি হারা শিক্ষক তাদের জন্য আমার বক্তব্য এবার আপনাদের যদি